জামাত বিএনপি ঐক্য হচ্ছে, বাংলাদেশের বিএনপি জামাতের মধ্যে আবার কি নির্বাচনী ঐক্য হবে, এ নিয়ে বাংলাদেশের জনমনে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যখন লন্ডনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, চা চক্রে মিলিত হয়েছেন, শারীরিক খোঁজখবর নিয়েছেন, বিভিন্ন ধরনের দেশ বিদেশ সামগ্রিক বিষয়সহ আলাপ আলোচনা করেছেন তথা মিটিং করেছেন, সেই মিটিংটি এখন আর গোপন থাকেনি, এখন প্রকাশ্যে চলে এসেছে। বাংলাদেশের রাজনীতিতেও জনগণের মধ্যে বিএনপি এবং জামাত নিয়ে অন্যরকম একটি আগ্রহ রয়েছে, কারণ পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে এই দুটি দলের মধ্যেই জনগণ সম্ভাবনাময়ী দল খুঁজে বের করার চেষ্টা করছে যে কারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে, কোন দল ক্ষমতায় যাবে। যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি এবং এই মুহূর্তে বাংলাদেশের আলোচনায় সর্ববৃহৎ দল হিসেবে রয়েছেন জামাতে ইসলামী, এ দুটো দলকে নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। স্বভাবতই সেই দলের যখন একজন চিফ বা প্রধান আমির হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনে উপস্থিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, সেটা যে কারণেই তিনি উপস্থিত হন না কেন, জনগণের মধ্যে সেটা নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকবে, আলোচনা থাকবে, আলোচনার ভিতর থেকে মানুষ বের করার চেষ্টা করবে তাহলে বাংলাদেশে কি আবার জামাত বিএনপির মধ্যে ঐক্য তৈরি হচ্ছে তথা নির্বাচনী কোনো অ্যালায়েন্স হচ্ছে কিনা, এ নিয়ে এখন মানুষ কিন্তু প্রশ্ন করছে। আমাকেও বিভিন্ন মানুষ জিজ্ঞেস করার চেষ্টা করেছেন যে আসলে কি হচ্ছে, এবং এই রাজনীতির যে শেষ বলতে কোনো কথা নেই সেটা আমি বহুবার বলেছি, আজও বলছি। আমাদের মধ্যে অনেকেই যারা অনৈক্য বিরাজ করার জন্য মাঠে ময়দানে কাজ করেন, জামাত হয়ে বিএনপিকে খোঁচা কিংবা বিএনপি হয়ে জামাতকে খোঁচাখুচি, এই যে রাজনৈতিক একটি মতপার্থক্য বিভিন্ন সময় চলে, তার মধ্য থেকে আমরা চূড়ান্ত শত্রু হয়ে যাই। মনে হয় যেন আমরা একে অপরের এমন শত্রু জিন্দেগিতে আর বসাও যাবে না। সেই শত্রুতার যে একটি আলোচনা সমালোচনা, সেই জায়গাটার উপরে একটা কুঠারাঘাত করে দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমি তাকে ধন্যবাদ জানাই যে তিনি লন্ডনে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাক্ষাতে মিলিত হয়েছেন, সেখানে জনাব তারেক রহমান সাহেবের সাথে বৈঠকে মিলিত হয়েছেন। দেশের এই ক্লান্তিকালে তাদের এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐক্য হবে কি হবে না, ঐক্যের বিভিন্ন ব্যাখ্যা আছে, ঐক্য অনেক ধরনের ঐক্য থাকতে পারে। এ নিয়ে বাংলাদেশে এখন বিশ্লেষণ হবে, আলোচনা হবে, জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে কার কখন কোন জায়গায় ঐক্য হবে সেটা কিন্তু সময় বলে দিবে। আপনারা জানেন এই বিএনপি জামাতের সাথে ঐক্য তো দু হাজার এক সালে ছিল এবং চার দলীয় ঐক্যজোট গঠন করে তারা সরকার গঠন পর্যন্ত করেছিল। আবার কিন্তু এক সেই যখন এক এগারো হলো, তার পরবর্তী সময়ে তাদের ভিতরে ঐক্য, এই ঐক্যকে ভাঙার জন্য বহুত চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে এবং ষড়যন্ত্রবাদীদের সফলতাও হয়েছে। আবার ষড়যন্ত্র ছাড়াও ন্যাচারালি তারা বিভিন্ন কারণে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েছে। যেমন জামাত দীর্ঘদিন পর্যন্ত স্বাধীনভাবে তাদের সরকার বিরোধী আন্দোলন করেছে, বিএনপি বিএনপির জায়গা থেকে আন্দোলন করেছে এবং পাঁচই আগস্টের পূর্বে কিন্তু আবার এই দুটি দল ভিন্নভাবে আন্দোলন করলেও একে অপরের সাথে এক ধরনের যুগোৎপদ আন্দোলনে ছিল। যদিও সেটার আলাদা কোনো লিখিত পরিত কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা ছিল। কোন ইস্যুতে ছিল? শেখ হাসিনাকে বিদায় করতে হবে, ফ্যাসিবাদকে বিদায় করতে হবে। তো পাঁচ তারিখে তারা তাদেরকে বিদায় করার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গাটাতে আওয়ামী লীগ বিদায়ের কারণেই নতুন করে রাজনৈতিক মেরুকরণ তৈরি হয়েছে। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে নেই, এখন আর এই কার বিরুদ্ধে আপনি ইউনাইটেড হবেন? ইউনাইটেড যার বিরুদ্ধে হয়েছেন তিনি চলে গিয়েছে। এখন গণতান্ত্রিক স্পেসে যার যার জায়গা তৈরি করার জন্যই স্বাধীনভাবে নির্বাচন হবে, স্বাধীনভাবে নির্বাচন করবে, স্বাধীনভাবে দল তার নিজস্ব ফর্মুলায় মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবে। যেমন আপনারা জানেন যে বিএনপি একটি আদর্শ নিয়ে চলে, জামাত একটি আদর্শ নিয়ে চলে। জামাতের আদর্শ একরকম, বিএনপির আদর্শ আরেক রকম। জামাত বাংলাদেশের মানুষের যেমন কল্যাণ চায়, মুক্তি চায়, পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ, বাংলাদেশের মানে মানুষের স্বাধীনতা রক্ষা করা কিংবা পরকালীন সময়ের মুক্তি, এই সার্বিক অনেক বিষয় নিয়েই তাদের রাজনীতির মূল জায়গাটা। বিএনপি জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী একটি দল, তারাও বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করা একটি সংগঠন। তো পাঁচ তারিখের পরে এই দুটি সংগঠনই এখন ভিন্নভাবে তাদের পথ চলা শুরু করেছে এবং আমি মনে করি এই পথ চলাটা কিন্তু ভিন্নভাবেই থাকবে বলে এখন পর্যন্ত ধারণা। যদিও অনেকে ঐক্য হয়ে গিয়েছে কিনা, ঐক্য হয়ে যাবে কিনা এ নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, কিন্তু আমার ধারণা না, ঐক্য ওই ধরনের হবে না যে ঐক্যটা আপনাকে দুটো দলকে একত্রিত করে নির্বাচনে নিয়ে আসার মতো একটি পরিস্থিতি বা একই মার্কা নিয়ে নির্বাচন করা, যেটা দু হাজার আঠারো সাল পর্যন্ত ছিল, সেটা সম্ভবত আর হবে না। আপাত দৃষ্টিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঐক্যের যে ধরন আছে, আমি বললাম যে ঐক্য কখনো একত্রিত হয়ে নির্বাচন করা যায়, ঐক্য কখনো বিশেষ ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়া যায়, ঐক্য কখনো আমার বিপদে আপনার পাশে থেকে ঐক্য করা যায়, সাহায্য করা যায়, আবার ঐক্য কখনো এমন কিছু বিষয়ের উপরে আমরা প্রস্তাবনা রাখবো যেই বিষয়গুলো ছাড়া বাকি সব কিছুতে আমরা স্বাধীন, কিন্তু ওই বিষয়গুলোতে আমরা ঐক্য, সেরকম ঐক্য হওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে বিএনপি এবং জামাত আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, ভোটাধিকার প্রতিষ্ঠায় এবং মানুষের ন্যায্যতা প্রতিষ্ঠায় একত্রে একসাথে সংগ্রামী ভূমিকা পালন করবে। ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে অপ্রয়োজনীয় হিসাবে তুলে ধরতে, মানে সে যে অপ্রাসঙ্গিক, এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে বিএনপি জামাত এক থাকবে। এই ঐক্যটা আমার ধারণা লন্ডন সফরের পরে কিংবা আগে যে কোনো উপায়ে বাংলাদেশের মানুষের জন্যও প্রয়োজন ছিল। আমার মনে হচ্ছে তারা এই লন্ডন সফরের পরবর্তীতে এটার দিকে কিছুটা হলেও ধাবিত হবে জামাত ইসলাম এবং বিএনপি। কারণ বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়। এখন ভোটটা কাকে দিবে? যাকে খুশি তাকে দিবে। বিএনপি ভোট ভালো পেলে বিএনপি আসবে, জামাত ভোট ভালো পেলে জামাত ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ তো আর নেই। অতএব আওয়ামী লীগ যেখানে নেই সেখানে আওয়ামী লীগকে ঠেকাও আন্দোলনের হতে গিয়ে যেরকম একটি ঐক্য দরকার, সেটা আর আপাতত নিষ্প্রয়োজন বলে আমার কাছে মনে হচ্ছে। সে কারণে এখন ঐক্যমতটা হতে পারে এরকম যে আমরা নির্বাচন ইস্যুতে ঐক্যবদ্ধ থাকব, আমরা গণতান্ত্রিকে গণতন্ত্রকে সুসংহত করতে ঐক্যবদ্ধ থাকব, আমরা কাদা ছোড়াছুড়ির রাজনীতি বন্ধ করে গঠনতান্ত্রিক সমালোচনার রাজনীতিতে ঐক্যবদ্ধ থাকবো, আমার কাছে মনে হচ্ছে। এবং সে কারণে আমি প্রায়ই বলি যে জামাত সম্পর্কে অনেক বিএনপির ছোট ছোট নেতারা যেরকম মন্তব্য করে, এগুলো মন্তব্য শুনে হতাশ হবেন না। বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কখনো বলেছে? তারেক রহমান সাহেব কি বলছে? কিংবা জিয়াউর রহমানের আদর্শ কি তাই? আমার কাছে মনে হচ্ছে না, তারা বলে নাই। এবং আমার বিশ্বাস, আত্মবিশ্বাস আছে যে তারা ওই ধরনের কোনো মন্তব্য করে রাজনীতি করবে না। বাট অনেকেই কিন্তু করেছে, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নেতারাও কিন্তু এমনও মন্তব্য করেছে যেগুলো বাংলাদেশের রাজনীতিতে অনৈক্য সৃষ্টি করে, যেমন রাজাকার ট্যাগ লাগানো, মুক্তিযুদ্ধের সেই সময়ের ইতিহাস তুলে নতুন করে আবার শেখ হাসিনার মতো বিভাজন তৈরি করে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসো, যেটা সম্পূর্ণ আওয়ামী চরিত্রের মতো, যেটা দুই একজন বিএনপি নেতারা করেছেন। আর জামাতের বিরুদ্ধেও অনেক বিএনপি নেতার অভিযোগ এভাবে আছে যে তারা তাদেরকে চোর বানিয়েছে, টেম্পু স্ট্যান্ড দখলকারী বানিয়েছে, বাস স্ট্যান্ড দখলকারী বানিয়েছে। যদিও এগুলো নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন কনসেপ্ট চলমান আছে। বাংলাদেশের বিএনপি একটি বড় দল, তাদের মধ্যে অনেক স্বার্থান্বেষী মানুষ লুকে থাকাটাই স্বাভাবিক, কিন্তু তাদেরকে কিন্তু আবার বিএনপির পক্ষ থেকে বিচারও করা হচ্ছে, যেমন পদ পদবি বহিষ্কার করা হচ্ছে, তাদের বিশেষ বিশেষ জায়গায় তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা কিন্তু নতুন রাজনৈতিক দলও বাংলাদেশে দেখছি, একেবারে যে ধোয়া তুলসী পাতা এমন দলও এখন পর্যন্ত কিন্তু আমরা পাচ্ছি না সেখানে। সেই তুলনায় আমি মনে করি এগুলো আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, এবং সেই আলোচনাগুলোই রাজনীতিতে গত ষোলো বছর বন্ধ ছিল। যেমন শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া কিছুই ছিল না, তাই আমাদের কাছে এগুলো একটু খটকা লাগছে। কিন্তু নতুন বাংলাদেশে এখন তো আমরা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই, অতএব বিএনপি কিছু জামাতের বিরুদ্ধে বলবে, জামাত কিছু বিএনপির বিরুদ্ধে বলবে, যেটা সৌজন্যতা রক্ষা করে, মানে সৌজন্যহীন হওয়া যাবে না, এমন কিছু বলা যাবে না যেটা হাসিনা বলতো।
সেই ধরনের কার্যক্রম চলমান রেখেও একটা ঐক্য হওয়া সম্ভব। আমার কাছে মনে হচ্ছে বিএনপি জামাত সেই পথেই হাঁটছে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব চেয়ারপারসনের সাথে বিএনপির সাথে সাক্ষাতে মিলিত হয়ে তিনি তার বরত্বের পরিচয় দিয়েছেন, সম্মান করে দেখা করে এসেছেন। তিনি একজন বয়োজ্যেষ্ঠ নেত্রী, নেত্রীর এই যে অসুস্থকালীন সময়টাতে জামাত ইসলাম তার পাশে গিয়েছেন, খোঁজ নিয়েছেন, এটা অবশ্যই ভালো গুণ। যেমনটা তিনি পাঁচই আগস্টের পরে সম্ভবত ওই রাতেই ডাক্তার শফিকুর রহমান সাহেব গুলশানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলেন। তো আমার কাছে বাংলাদেশের আগামীর রাজনীতিতে যেটা মনে হচ্ছে, আজকের মতো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত লেটেস্ট আপডেটে যেটা মনে হচ্ছে, বিএনপি জামাতের নির্বাচনী কোনো ঐক্য হবে না। জোট এক দুইটা হতে পারে বাংলাদেশে, একটা জামাত কেন্দ্রিক বাংলাদেশের ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামিক এবং আরও কিছু জেনারেল শিক্ষিত দল থাকতে পারে, তাদেরকে নিয়ে একটা বড় জোট। এবং বিএনপি জোট করুক কিংবা না করুক, বিএনপির সাথে কিছু রাজনৈতিক দল অথবা স্বাধীনভাবে বিএনপি, এবং নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে এই জামাত জোট এবং বিএনপির সাথেই। এটাই বাস্তবতা। কে হারবে কে জিতবে সেটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, কিন্তু এই জোট দুটোই থাকবে। কিন্তু এই জোট দুটোর মধ্যে একটা সুসম্পর্ক থাকতে হবে যে ভাই, আমি যদি ভোট পেয়ে ক্ষমতায় যাই আমার আপত্তি নেই, তুমি যদি ভোট পেয়ে ক্ষমতায় আসো আমার আপত্তি নেই, কিন্তু আমরা একে অপরকে এমন আচরণ করব না যাতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে, যাতে শেখ হাসিনা বাংলাদেশে মাথার উপরে চেপে বসে, যাতে শেখ হাসিনা অবৈধ শাসন ব্যবস্থা আবার আপনার উপরে আমার উপরে চাপিয়ে দেয়। আমার বিশ্বাস বিএনপি জামাত সেই জায়গায় সতর্ক অবস্থানে থাকবে এবং জামাত বিএনপির এই সতর্ক অবস্থানটা আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবসময় ঐক্যের কথা বলি, জাতীয় ঐক্যের কথা বলি। কেন বলি? ঐক্যবদ্ধ ছাড়া একটি জাতি সুষ্ঠু সুন্দর থাকতে পারে না। আপনাদের কামড়াকামড়ি কিংবা একে অপরের মধ্যে বিভাজন কিংবা বক্তব্য, এগুলোকে জাতিকে বড় ধরনের বিভাজন তৈরি করে এবং জনগণ তাতে হতাশ হয় যে আমরা কি চাচ্ছি, কি হচ্ছে। জনগণ চাচ্ছে বাংলাদেশের শান্তি, জনগণ চাচ্ছে ক্ষমতায় যেই আসেন আপনি একটু নিরাপদে ঘুমাইতে দেন, চুরি ডাকাতি রাহাজানি হত্যা সন্ত্রাস মুক্ত একটি দেশ জনগণ চায়। অতএব জনগণকে সেই জায়গায় আস্থাশীল করতে হলে আমাদেরকে সংযমী হতে হবে, ভদ্রতায় আমাদের ভালো অবস্থানে থাকতে হবে, একে অপরের মধ্যে সমঝোতা থাকতে হবে, সৌজন্যবোধ থাকতে হবে, জাতীয় ঐক্যমত গঠন করতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, জামাত ইসলামও তাদের মতামত প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত সম্ভব নির্বাচন দিলে ভালো হয়, তাতে যদি রোজার আগে দিতে পারে তা আরও ভালো, বর্ষার সিজনে না দিয়ে। তো এই যে এক ধরনের মানে ধারা তৈরি হচ্ছে, আমাদের মধ্যে কথার পার্থক্য কিন্তু দূর হয়ে যাচ্ছে, আমাদের মধ্যে কিন্তু একটা থিম নিয়ে আগাচ্ছে, একটা ভিশন নিয়ে সবাই কাজ করছে। আমি চাই এরকম ভিশন নিয়েই আমাদের পথ চলুক। বাংলাদেশের মানুষকে আপনারা আমাদেরকে স্বস্তিতে রাখবেন। আমরা বাংলাদেশে একটি সুন্দরতম রাজনীতি দেখতে চাই, যেখানে কোনো হানাহানি থাকবে না, বিভেদ থাকবে না এবং বিএনপি জামাত সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের মধ্যে একটা সুসম্পর্ক থাকবে। সংকীর্ণতার উপরে উঠে আমরা একে অপরের পাশে দাঁড়াবো, সেটাই আমি প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।